নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। Arup light sound blog চ্যানেলে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা দেখব audiotone কোম্পানির যে এইচএফ কয়েল রয়েছে তার কোয়ালিটি কেমন এবং তার দামই বা কত। তার আগে বন্ধুরা আপনাদের কাছে অনুরোধ, যেসব বন্ধুরা চ্যানেলে নতুন রয়েছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাপোর্ট করে পাশে থাকুন। দেখতে থাকুন প্রফেশনাল সাউন্ড জগতের বিভিন্ন ইকুইপমেন্টের রিভিউ, ক্লোজ লুক, সেটিং, সাউন্ডের বিভিন্ন টিপসমূলক ভিডিও এবং বিভিন্ন রিপেয়ারিংমূলক ভিডিও। এই ভিডিওগুলি এবং চ্যানেলের লিঙ্ক শেয়ার করুন। শেয়ার করলে নতুন বন্ধুর কাছে ভিডিওগুলি পৌঁছাবে এবং তারাও এই প্রফেশনাল সাউন্ড জগতের বিভিন্ন প্রোডাক্ট সম্পর্কে জানতে পারবে এবং এই চ্যানেলটির সঙ্গে যুক্ত হতে পারবে। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে আসছে আজকের মূল ভিডিও।
বন্ধুরা, এটি হলো audiotone কোম্পানির ফোর ফিফটি যে আমরা এইচএফ ইউজ করি তার কয়েল। দেখছেন এখানে লেখা আছে diaphragm for B M D four fifty আট ওমস, এইট ওমসের কয়েল। তারপর সিরিয়াল নাম্বার এবং বারকোড দেওয়া আছে। বন্ধুরা, কয়েলটি সিসি এডাব্লিউ এবং ক্যাপ, এটি ক্যাপ সিস্টেম কয়েল। আমি একটি কয়েলকে ওপেন করছি, দেখছেন এখানে উপরেও ক্যাপ লেখা আছে এবং এইদিকে দেখলে পাস্ট কিউআর কোড আছে। খুবই ভালো মানের কয়েল এটি, যে ফোর ফিফটি আমরা ইউজ করি এইচএফ, তার কয়েল এটি। অনেক বন্ধুই জিজ্ঞাসা করেন যে কী কয়েল ভালো হবে ডায়াফ্রামের জন্য, মানে এইচএফের জন্য কী কয়েল ভালো হবে। তো audiotone কোম্পানি থেকে এই কয়েলগুলি এখন আসছে, খুবই ভালো কয়েল। এবং এই কয়েলগুলি যত বাজারে এখন চলতি ডি ফোর ফিফটি রয়েছে, ফোর ফিফটি মডেলে যত এইচএফ রয়েছে সেইগুলিতে সাপোর্ট করে। উদাহরণের জন্য আমি একটি কিউ ওয়ানের এইচএফ খুলে রেখেছি, এক ইঞ্চি কাপলিংয়ে এই ধরনের যে ফোর ফিফটি এইচএফগুলি আসে তার কয়েল এটি। বন্ধুরা, কয়েলটি দেখছেন হান্ড্রেড পারসেন্ট ইম্পোর্টেড এবং এই ধরনের ক্যাপ সিস্টেম থাকে। এবং কয়েলটিকে ওপেন করলে দেখছেন এখানে audiotone একদম বড় করে ভালোভাবে ব্র্যান্ডিং দেওয়া আছে, যাতে পরিষ্কার বুঝতে পারবেন যে অরিজিনাল কয়েল এটি। এবং এখানে যে দেখছেন ডি ফোর ফিফটি ক্যাপ, এই কথাটিও লেখা রয়েছে। তো বন্ধুরা, আমি অনেক দিন ধরে এই কয়েলটিকে ইউজ করে দেখেছি এই এইচএফে, এর যে সাউন্ড কোয়ালিটি হয় খুব সুন্দর হয় সাউন্ড কোয়ালিটি, মানে অরিজিনাল এই ধরনের আপনার এইচএফের ভিতরে যে কয়েল লেগে থাকে তার থেকেও ভালো সাউন্ড কোয়ালিটি দেখেছি এই অডিওটোনের এই কয়েল ব্যবহার করলে আসে। এবং এটি খুব প্রিমিয়াম লুক, দামও সাধ্যের মধ্যে। এটি মার্কেটে এক পিস আড়াইশো টাকার মধ্যে পেয়ে যাবেন আশা করছি, কোথাও কম কোথাও বেশি হতে পারে, কিন্তু আশা করি ওই দামের আশাপাশি পেয়ে যাবেন। বন্ধুরা, এইচএফের জন্য এই কয়েলগুলি ব্যবহার করতে পারেন, দেখবেন খুব সুন্দর পারফরমেন্স করছে। এবং এই কয়েলগুলিকে যদি সেট করে দেখাই তো ইজি টু সেট, মানে একদম মানে অন্য অন্য কয়েল যেমন একটুকু উনিশ বিশ হয়, এখানে চাপ লাগে, দেখছেন আমি ক্যাপ লাগিয়েও দেখাচ্ছি, দেখছেন শুধুমাত্র ক্যাপ আমি ফেলিয়ে দিয়েছি, এতেই কিন্তু একদম ইজি টু সেট, মানে এত সুন্দর এর পারফরমেন্স প্লাস আপনার কাটিং খুব সুন্দর। এরপর শুধু খালি স্ক্রু লাগালেই আপনার এইচএফ রেডি। অনেক অনেক বাজারের যেগুলো নর্মাল চালু কয়েল থাকে সেগুলি কিন্তু সেট হতে চায় না, বা সেট হওয়ার পরে দেখবেন সাউন্ড কম বেশি হচ্ছে, গায়ে লাগছে, এই ধরনের কিন্তু এই কয়েলের মধ্যে কোনো প্রবলেম নেই audiotone এই কয়েলে। তো আমাদের তো প্রত্যেকেরই প্রয়োজন পড়ে, আমরা জানি যে আমাদের সবসময় প্রয়োজন পড়ে এগুলি। তো একবার audiotone লাগিয়ে দেখতে পারেন, আমি ব্যবহার করছি, খুবই ভালো কয়েল, এবং আমি ব্যবহার করার পরেই আপনাদেরকে রিভিউ দিই। তো যাই হোক, এই ছিল একটি ছোট্ট ভিডিও আপনাদের audiotone কয়েল সম্পর্কে, এই এইচএফের কয়েল সম্পর্কে। তো দেখবেন লাগিয়ে, আশা করি ভালো হবে।
ভিডিও আর বড় করবো না। ভিডিও দেখার জন্য সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও দেখে ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন বন্ধুদের সাথে। শেয়ার করলে নতুন বন্ধুর কাছে এই ভিডিওগুলি পৌঁছাবে এবং তারাও এই audiotone ভয়েস কোয়ালিটি সম্পর্কে জানতে পারবে এবং এই চ্যানেলটির সঙ্গে যুক্ত হতে পারবে। আর যেসব বন্ধুরা চ্যানেলে নতুন রয়েছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাপোর্ট করে পাশে থাকুন। দেখতে থাকুন প্রফেশনাল সাউন্ড জগতের বিভিন্ন ইকুইপমেন্টের রিভিউ, ক্লোজ লুক সেটিং, সাউন্ডের বিভিন্ন রিপেয়ারিংমূলক ভিডিও এবং বিভিন্ন টিপসমূলক ভিডিও। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।